সকলকে জানাই নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের রেসিপি জেলি কাস্টার্ড। নরম তুলতুলে জেলির সঙ্গে ক্রিমি কাস্টার্ডের কম্বিনেশনটা দারুণ লাগে খেতে। প্রথমে আমি তিন কাপ জল ভালো করে গরম করে নিয়েছি। এবার জেলি পাউডার ভালো করে এই জলের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। আমি এখানে স্ট্রবেরি ফ্লেভারের জেলি তৈরি করেছি, আপনারা যে কোনো ফ্লেভারের জেলি তৈরি করতে পারেন। এবার একটি পাত্রের মধ্যে আমি মিশ্রণটিকে ঢেলে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে প্রায় দু ঘন্টা এটিকে ফ্রিজের মধ্যে সেট হতে রেখে দিয়েছিলাম। এবার কাস্টার্ড বানানোর জন্য আমি সামান্য দুধের মধ্যে প্রায় তিন চামচ কাস্টার্ড পাউডার ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে আমি পাঁচশো এমএল দুধ ভালো করে ঘন করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো চিনি মিশিয়ে নিয়েছি। চিনির পরিবর্তে আপনারা কনডেন্স মিল্কের ব্যবহারও করতে পারেন। এবার কাস্টার্ড পাউডারের মিশ্রণটি আমি দুধের মধ্যে দিয়ে ভালো করে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই সময় আমি লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেম রেখেছিলাম। দুধ ভালো করে ঘন হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। আধ ঘন্টা রুম টেম্পারেচারে রাখার পর আমি এর মধ্যে আপেল, কলা, আঙুর দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফলের ব্যবহার করতে পারেন। এবার ফলের সঙ্গে ভালো করে কাস্টার্ড মিশিয়ে নিয়ে আমি এটিকেও প্রায় দু ঘন্টা মতো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। জেলি যখন এরকমভাবে জমাট বেঁধে গেছিলো তখন আমি উপর থেকে তৈরি করে রাখা ঠান্ডা কাস্টার্ড দিয়ে দিয়েছিলাম। কাস্টার্ড দেওয়ার পরেও আমি আবার প্রায় দু ঘন্টা মতো এটিকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের জেলি কাস্টার্ড। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকার একটা ছোট্ট অনুরোধ রইল। ধন্যবাদ।